দেশ আপনার, এই দেশের জনগণ আপনি, অথচ দেশের খবর জানেন না। কি দুর্ভাগ্য আমাদের, কি দুঃখজনক কথা। আসুন, প্রতিদিন খবর শুনতে বাংলাদেশের রাজনীতির ভালো মন্দ জানার জন্য এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসুন, আজকে শনিবার 9 আগস্ট 2025 সালে বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনাদের সামনে এখন আমি আলাপ করছি এবং দেশের ভালো মন্দ টুকিটাকি খবর আপনাদের সামনে উপস্থিত করছি ইনশাআল্লাহ। দেখেন, আজকের জাতীয় পত্রিকার শিরোনাম হচ্ছে ক্রাইম জোন গাজীপুর, মারধরের ভিডিও ধারণ করায় তুহিন খুন, মূল আসামি সহ গ্রেপ্তার 4, দুই ট্রাভেল ব্যাগে মিলল মস্তকবিহীন যুবকের লাশ। মৌলভীবাজারে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, হত্যার পর অ্যাম্বুলেন্সে লাশ এনে ফেলা হলো সৈকতে, সড়কে রক্তমাখা প্রাইভেট কার, পাশে গলাকাটা লাশ। এই ছিল হচ্ছে শিরোনাম। এখন বিস্তারিত দেখেন। মৌলভীবাজারে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। মৌলভীবাজারে ফয়জুর রহমান রুবেল 42 নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। কুমিল্লা শহর থেকে অপহরণের 5 দিন পর কক্সবাজারের উখিয়ার ইনানী সৈকত থেকে সজীব হোসেন 26 নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নাটোরের লালপুরে একটি রক্তমাখা প্রাইভেট কার ও পাশ থেকে চালকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। কাশিমপুর থেকে 3 ফাঁসির আসামি পালানোর চেষ্টা। গাজীপুরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ফাঁসির 3 আসামির পালানোর চেষ্টার ঘটনায় কারা কর্তৃপক্ষ কোনাবাড়ী থানায় একটি মামলা করেছেন। সংস্কারের দায়িত্ব পালনের সরকার ব্যর্থ, বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন। কিছু বন্ধু আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন। পিরোজপুর 1 আসনে জামায়াতের মনোনীত এমপি পদপ্রার্থী সাইদুর পুত্র মাসুদ সাইদি বলেছেন, আগামী দিনে তারা অপ্রাসঙ্গিক। মেজর হাফিজ বলেছেন, নির্বাচনের আগে গন্ডগোল হবে। জাতীয় নির্বাচন বানচালে দেশের অনেক গন্ডগোল আশঙ্কা করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের আগে কিন্তু দেশে অনেক গন্ডগোল হবে। ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা দেশ লন্ডভন্ড করার জন্য, নির্বাচনে বানচাল করার জন্য অনেক সহিংস ঘটনা অবতারণা করবেন। এবার টিউলিপ সিদ্দিকের পর ব্রিটিশ মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন এমপি রুশনারা আলী। ডাউনিং স্ট্রিট নিশ্চিত করেছে হোমল্যান্ডসের গৃহিণীতা মন্ত্রী রুশনারা আলী পদত্যাগ করেছেন। টয়লেটে ফ্লাশ নষ্ট, মাঝ আকাশ থেকে ফিরল বিমানের আবুধাবি ফ্লাইট। কলকাতায় অফিস খুলে রাজনীতি করছেন আওয়ামী লীগ। ভোটের মাঠে প্রার্থীরা জুমার নামাজের পর কুশল বিনিময়ে নামলেন অনেকেই, পথসভায় করেন কেউ কেউ। দেশ পুনর্গঠনে সবাইকে নিয়ে কাজ করতে চাই, মত বিনিময় সভায় তারেক রহমান। জুলাই সনদ বাস্তবায়ন, রাজনৈতিক দলের মতামত নেবে ঐক্যমত কমিশন।
আবাসন খাতে দুর্বশয়, অস্থিরতায় ফ্ল্যাটের বাজার, রডের দাম নিম্নমুখী। নির্বাচনে পর্যন্ত টিকে থাকাটাই চ্যালেঞ্জ, নির্মাণ ও শিল্প খাত জুড়েই স্থবিরতা। দেশের প্রথম প্রসাধনী ও হাইজিন পণ্য প্রদর্শনী। যুক্তরাষ্ট্র 9/11-র সন্ধান, 24 বছর পর জানা গেল আরও 3 নিহতের পরিচয়। সাজা শেষ ভারতে থেকে ফিরলেন 22 বাংলাদেশি। শ্রীপুরে পিস্তল নিয়ে রেস্টুরেন্টে কিশোর কিশোরী। বাজার থেকে অজগর উদ্ধার মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। বাজারে বৃষ্টির প্রভাব বাড়ছে পণ্যের দাম, ভারী বৃষ্টি হতে পারে আরো 4 দিন। পদ্মা হারালো শেষ সম্বল। এই ছিল বাংলাদেশ পত্রিকার শিরোনাম। বিস্তারিত আপডেট। প্রিয় দেশবাসী, প্রতিদিন দেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।